আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে তা রিকভারি করবেন। তো অনেকে ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যায়, যার কারণে সে ফেসবুক আর লগ ইন করতে পারে না, যার কারণে সে আর ফেসবুকটি চালাতে পারে না। তো আজকে আমি এই সমস্যাটি সমাধান করার জন্যই নতুন নিয়মে কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড রিকভারি করতে হয় সেই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করব। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অথবা আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ফেসবুকের পাসওয়ার্ডটি রিকভারি করার জন্য আপনাকে চলে যেতে হবে প্রথমে ফেসবুকে। তো ফেসবুকটি ওপেন হয়ে গেলে এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড my account, এখানে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টে যদি নাম্বার দিয়ে খোলা হয় তাহলে এখানে আপনার নাম্বারটি বসিয়ে নেবেন। আর যদি আপনার অ্যাকাউন্টটি জিমেল দিয়ে তৈরি করা হয়ে থাকে তাহলে এখানে সার্চ বাই ইমেল ইনস্ট্যান্ট, তো এখানে ক্লিক করবেন। তো আমার যেহেতু ইমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা, সেহেতু আমি ইমেল দিয়ে সার্চ করে নেব। তো আমি এখানে ইমেলটি বসিয়ে দিচ্ছি। তো ইমেলটি বসানো হয়ে গেলে এখানে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। কন্টিনিউ এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি চলে এসেছে নীরব খান, নীরব খান নামে আমার অ্যাকাউন্টটি। তো আমি যেহেতু অ্যাকাউন্টটির পাসওয়ার্ড ভুলে গিয়েছি, তো তার জন্য এখানে কন্টিনিউ এখানে ক্লিক করব। আমার ইমেলে একটি কোড পাঠাচ্ছে তারা, তো সেই কোডটি আমি ইমেল থেকে এনে এখানে বসিয়ে দেব। তো ইমেল থেকে কোডটি এখানে বসানোর পর কন্টিনিউ এখানে ক্লিক করব।
কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, মানে আমাকে নতুন করে পাসওয়ার্ডটি দিতে বলতেছে। তো আমি এখানে আমার নতুন করে একটি পাসওয়ার্ড বসিয়ে নেব। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে কন্টিনিউ এখানে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে এবং কি আমার অ্যাকাউন্টটি সেভ করতে বলতেছে। তো আমি এখানে ওকেতে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করবেন। যদি ভুলে যান তাহলে এভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি ফেরত আনতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো কাজে এসে থাকে অথবা আপনাদের এরকম ভিডিও যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।